নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন painkiller r j YouTube channel, যেখানে আমরা প্রতিদিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণ নিয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Biluma advance skin brightening face wash নিয়ে। ভিডিওটি শুরু করার আগে যারা এখনো অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো চলুন আজকে আমরা জেনে নিই এই Biluma advance skin brightening face ওয়াশটি কেন ব্যবহার করা হয়, কখন ব্যবহার করা হয়, কি কারণে ব্যবহার করা হয়, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন সবার প্রথমে আমরা জেনে নিই এই biluma advance face ওয়াশটি কেন ব্যবহার করা হয়, এই biluma advance face ওয়াশটি ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়। এই biluma advance face ওয়াশটি ব্যবহার করলে আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ে। এছাড়া আমাদের ত্বকে যদি কোনো রকম দাগ থাকে, সেই দাগ খুব তাড়াতাড়ি রিমুভ করে আমাদের ত্বককে উজ্জ্বল করে। এবার আমরা জেনে নেব এই biluma advance face ওয়াশটি কখন ব্যবহার করা উচিত। এই biluma advance face ওয়াশটি রাতের বেলা ব্যবহার করা উচিত। রাতের বেলা ব্যবহার করলে সকালে আমাদের ত্বককে উজ্জ্বল ও চকচকে দেখায়। আসুন এবারে আমরা জেনে নিই এই biluma advance face ওয়াশটির মধ্যে কি কি উপাদান রয়েছে। এই biluma advance face ওয়াশটির মধ্যে অ্যালোভেরার মতো উপাদান রয়েছে। আসুন এবারে জেনে নিই এই biluma advance face ওয়াশটি কোন কোম্পানি মার্কেটিং করছে। এই biluma advance face ওয়াশটি মার্কেটিং করছে Galderma India private limited, manufacture করছে এনকিউব এথিক্যালস প্রাইভেট লিমিটেড। আসুন এবারে জেনে নিই এই biluma advance face ওয়াশটির কত দাম রয়েছে। এই biluma advance face ওয়াশটির দাম রয়েছে সাতশো চুয়াল্লিশ টাকা। এটি একটি ফাইলের মধ্যে একশো এম এল থাকে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম এই biluma advance face ওয়াশটির সম্বন্ধে। যদি আপনাদের কিছু জানার থাকে এই biluma advance face ওয়াশটির সম্বন্ধে, তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি আর জে আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটি প্রেস করতে হবে এবং আমাদের সাথে থাকতে হবে। তাহলে আপনি আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন। নমস্কার।